আচ্ছা, কখনো কি এরকম কচি মিষ্টি কুমড়া খোসাসহ ভর্তা খেয়েছেন? আর যারা খান নাই তারা কিন্তু এই ভিডিও দেখে বানিয়ে খেতে পারেন, এত মজার হয় এই ভর্তাটা। আসসালামু আলাইকুম সবাইকে। আর কচি মিষ্টি কুমড়ার এই ভর্তা দিয়ে আপনি অনেকগুলো ভাত খেতে পারবেন। বাচ্চারা যে ভর্তা খায় না, মানে মিষ্টি কুমড়া খায় না, তারাও কিন্তু একটু ঝাল কমিয়ে দিলে তারাও কিন্তু এই ভর্তাটা খাবে। আর এখানে দেখেন আমি প্রথমে কিন্তু প্যানের মধ্যে তেল দিয়ে নিলাম, তারপর হচ্ছে কচি মিষ্টি কুমড়া এগুলা খোসা সহ দিয়ে দিলাম ভর্তার জন্য। আর ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটাকে মিডিয়াম আঁচে রেখে এগুলাকে ভেজে নেব। আর আমাদের বাসায় যখন এই যে কচি মিষ্টি কুমড়াটা থাকে তখনই কি করে এরকম করে ভর্তা বানিয়ে খাই। আবার হচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে অনেক কিছু করে মানে রান্না করে খাওয়া যায়, যেমন ভাজি আবার তরকারি। কিন্তু অনেকে কিন্তু জানে না এই কচি মিষ্টি কুমড়া দিয়ে যে এত মজার ভর্তা হতে পারে। আর এই কচি মিষ্টি কুমড়াটাকে এরকম করে একটু পোড়া পোড়া করে ভেজে নিতে হবে, তাহলে খাবারের টেস্টটা অনেক ভালো লাগবে আর মিষ্টি কুমড়াটাও অনেক মানে পারফেক্টলি সিদ্ধ হয়ে যাবে। আর এগুলা কিন্তু ভাজা হয়ে গেছে। আর এগুলাকে নামিয়ে এখন এই যে শুকনা মরিচগুলো ভেজে নিচ্ছে। আর শুকনা মরিচ কিন্তু ভাজা হয়ে গেছে। আর এগুলা এখন এই যে ঠান্ডা হতে দেব। তারপর হচ্ছে একটা কাঁটা চামচের সাহায্যে এরকম করে ম্যাশ করে নিতে হবে। আর অবশ্যই কিন্তু কাঁটা চামচ দিয়ে নিতে হবে। আর যদি কাঁটা চামচ না থাকে তাহলে কিন্তু একটা বাটনার মানে সাহায্যে এরকম করে ম্যাশ করে নিতে পারেন, আবার শিলপাটাও কিন্তু ম্যাশ করে নিতে পারেন। তো আমার কাছে মনে হচ্ছে যে কাঁটা চামচ দিয়ে সবচেয়ে ইজি হবে, আর তার জন্য কিন্তু কাঁটা চামচ দিয়ে এরকম করে ম্যাশ করে নিচ্ছে। আর এই যে দেখেন কাঁটা চামচ দিয়ে কিন্তু খুব সহজে সুন্দরভাবে ম্যাশ করা যায়। আর বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে আজ প্রথম ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, প্লিজ তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর এখন দেখেন শুকনো মরিচ আর লবণ ভালো করে গুঁড়ো করে নিচ্ছে। আর এখানে কিন্তু ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। তারপর হচ্ছে কিছুটা কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম। আর আমার কাছে ভাজা পেঁয়াজের থেকে কাঁচা পেঁয়াজ দিলে ভর্তার টেস্টটা আমার কাছে অনেক ভালো লাগে। আর এই যে এখন কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দিলাম। তো এরকম ভর্তা বানিয়ে আপনারা অবশ্যই খাবেন। এখন যেহেতু মানে কচি মিষ্টি কুমড়াটা বেশি পাওয়া যায়, আর মিষ্টি কুমড়া অবশ্যই কিন্তু সারা বছর কম বেশি পাওয়া যায়, তো এখন এই যে মিষ্টি কুমড়া থাকলে এরকম করে একটা ভর্তা বানিয়ে খাবেন। শীতকালে কিন্তু দেখবেন যে ভর্তা খাবারটা অনেক ভালো লাগে। তারপর এখন এই যে কিছুটা সরিষার তেল দিয়ে নিলাম। আর এই যে সরিষার তেল দিয়ে মাখিয়ে নিলে কিন্তু ভর্তাটা রেডি। আর এই ভর্তাটা আমার বাসায় মানে ছোট থেকে বড় সবাই কিন্তু অনেক পছন্দ করে, তো আপনিও কিন্তু ট্রাই করে দেখতে পারেন। আর এই যে দেখেন হয়ে গেল খোসাসহ কচি মিষ্টি কুমড়ার ভর্তা। আর এই ভর্তা দিয়ে গরম ভাত খেতে যে কী মজার, একবার হলেও ট্রাই করে দেখবেন। আর ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য।